ॐ स्थापकाय च ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমো নমো। ॐ নমঃ শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। ॐ নমো শ্রী ভগবতে রামকৃষ্ণায় নমো নমো। জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু, প্রণমামি মুহুর্মুহু।
শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী। যত লোক দেখি ধর্ম ধর্ম করে, এ ওর সঙ্গে ঝগড়া করছে, ও ওর সঙ্গে ঝগড়া করছে। এ বুদ্ধি নাই যে যাকে কৃষ্ণ বলছ তাকেই শিব, তাকেই আদ্যাশক্তি বলা হয়, তাকেই যিশু, তাকেই আল্লাহ বলা হয়। এক রাম তার হাজার নাম। আমি কিন্তু দেখি সব এক। শাক্ত, বৈষ্ণব, বেদান্ত সবই সেই এককে লয়ে। যিনি নিরাকার তিনিই সাকার। বেদে যার কথা আছে তন্ত্রে তারই কথা, পুরাণে তারই কথা। বেদে বলেছে ওম সচ্চিদানন্দ ব্রহ্ম, তন্ত্রে বলেছে ওম সচ্চিদানন্দ শিব, পুরাণে বলেছে ওম সচ্চিদানন্দ কৃষ্ণ। সব মতের লোকেরা আপনার মতটাই বড় করে গেছে।
মতুয়ার বুদ্ধি ভালো নয়। সব ধর্মেই সাম্প্রদায়িক ভাব, ভিন্ন মতের লোক পরস্পর বিরোধ করে, সমন্বয় জানে না। যে সমন্বয় করেছে সেই লোক। অনেকেই একঘেয়ে, আমি কিন্তু দেখি সব এক। যদি বলো কোন মূর্তির চিন্তা করব, যে মূর্তি ভালো লাগে তারই ধ্যান করবে, কিন্তু জানবে যে সবই এক, কারুর ওপর বিদ্বেষ করতে নাই।